News for Bangla দর্শকদের একটি বড় আপডেটে স্বাগত। আপনারা ইতিমধ্যে জেনে আসছিলেন, বেশ কয়েক মাস থেকে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের মুখে শুনে আসছিলেন যে ইসলামপুর থেকে রানীনগর হয়ে কাতলামারি পর্যন্ত দীর্ঘ উনিশ কিলোমিটার যে রাস্তা আছে, সেই রাস্তাটির যে মেন রাস্তা, তার টেন্ডার ডাকা হয়েছিল। কিন্তু ইতিমধ্যে যে খবর উঠে আসছে এবং বিভিন্ন পত্রিকায় সেই খবরও ছেপেছে যে সেই টেন্ডার বাতিল হয়েছে। অর্থাৎ অর্থের অভাবে ইসলামপুর রানীনগর কাতলামারি সড়কের যে সংস্কারের যে টেন্ডার, সে টেন্ডার বাতিল হয়েছে। অর্থাৎ যে আমরা বা আপনারা বা সাধারণ মানুষ যারা পথ চলতি, যারা বিভিন্ন যানবাহন নিয়ে এই দুর্ভোগ নিয়ে আপনারা পথে চলছিলেন, তাদের উদ্দেশ্যেই বলা, টেন্ডার বাতিল হয়েছে। অর্থের অভাবে রাস্তা সংস্কারের যে টেন্ডার, সে টেন্ডার বাতিল হয়েছে। অর্থাৎ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ যে ঘোষণা করেছিলেন যে অতি শীঘ্র রাস্তা তৈরি কাজ শুরু হবে, সেটা কিন্তু হচ্ছে না। অর্থাৎ বাতিল হয়েছে টেন্ডার। প্রায় চল্লিশ কোটি টাকার রাস্তা সংস্কারের যে টেন্ডার, সে টেন্ডার অর্থের অভাবে বাতিল হয়েছে। এই রাস্তা টেন্ডার বাতিলের ঘোষণার পর আপনাদের কি মতামত তা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।